ব্রাদার্স অ্যান্ড সিস্টার, হোয়াটসঅ্যাপ, কী অবস্থা, কেমন আছে সকলে? ভাই এটা কোনো গেম প্লে ভিডিও না, আমাদের ফ্রি টুর্নামেন্ট রিলেটেড ভিডিও। এখানে দেখতে পাচ্ছ টিম নেম ছিল প্রথমে, দেন টিম লিডার নেম ছিল, team leaders free fire ID এবং তার নামটা ছিল মানে গেম নেম। এখানে টিম লিডার্স হোয়াটসঅ্যাপ নাম্বার ছিল, player 2 name ID, player 3 name ID, player 4 name ID, ঠিক আছে। প্রথমে রেজিস্ট্রেশন করেছে পিসিএস সোহান ভাই, তার ফ্রি ফায়ার আইডিটা, তার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লেয়ার 2-র আইডি দিছে সে, প্লেয়ার 3-র আইডি, প্লেয়ার 4-এর আইডি। এখানে উচিত ছিল নামগুলো দেওয়া, যদিও দেয় নাই, তাও চলবে, এটা সমস্যা নাই। আতিফ, সেমভাবে Sabbir, Sabbir 9X, player ID name, ও তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে এবং সাব্বির এখানে নাম দিছে, সে ইউআইডি দেয় না, এখানে ইউআইডি দিছে, সে নাম দেয় না, এখানে নেম দিছে, ইউআইডি দেয় না। ওকে চলবে, দুইটা চলবে, সমস্যা নাই। এখানে কিছু কিছু টিম রেজিস্ট্রেশন করেছে যেগুলোর নাম বোঝাই যায় না, এখানে সম্ভবত এগুলো বাতিল পড়বে, বাতিল হলে তোমরা আবার রেজিস্ট্রেশন করবে। এই যে দেখো ইলাইট নেক্সাস, টিম লিডারের নামটা দিছে স্টাইলিশভাবে। কেন ভাই, তোমার নাম যদি সোহান হয় এভাবে সোহান দিতে তুমি, এটা কি দিছো, এটা তো কিছুই বোঝা যায় না। এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার আইডি, এই গেম মানে ফ্রি ফায়ার আইডির যে নেমটা না, সেই নেমটা এখানে দিছে। ভাই এখানে টিম লিডারের নাম চাওয়া হয়েছে, ফ্রি ফায়ারের আইডির নাম চাওয়া হয়নি, ঠিক আছে। টিম নেমটা এখানে কি দিছে কিছুই বোঝা যাচ্ছে না, বুঝতেছো? দেখো তো কিছু বোঝা যাচ্ছে? এটা ওল্ড স্কুল বোঝা যাচ্ছে, অসীম চৌধুরী হচ্ছে সে লিডার, সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এখানে সে কি দিছে কিছুই বোঝা যাচ্ছে না। এরকম তোমরা যারা দিছো তারা বাতিল পড়বা। এরপর আরও একটা ভিডিও আসবে কোনগুলো রেজিস্ট্রেশন থেকে বাতিল পড়লো, তোমরা আবার দেখে রেজিস্ট্রেশন করবা, ঠিক আছে, একদম সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে। ওকে, এখানে যদি আরও কিছু দেখে, যে এখানে আরেকটা দেখতে পাচ্ছ তোমরা র্যাঙ্ক জিলা, তার টিম নেমটা কেমনে দিছে দেখো, দেখা যাচ্ছে না। যদি এখানে দিত team name king is back, এটাও যদি দিত তাও ভাই কিন্তু সুন্দর মতো বুঝতে পারতাম যে এটা king is back team name. Say team name কি দিছে দেখো তো, কিছুই বোঝা যাচ্ছে না। ওকে যাই হোক, এরকম আরও কিছু আছে। এই যে এদিকেও তোমরা দেখতে পাচ্ছ, এই যে এদিকেও সে এখানে ডাবল রেজিস্ট্রেশন করছে, যে কোনো ডাবল আইসে দেখতে পাচ্ছ, তার নাম কিন্তু কিছু বোঝা যাচ্ছে না ভাই। যাদের স্টাইলিশ ফন্টের নেম, ঠিক আছে, তোমরা স্টাইলিশগুলো না দিয়ে নর্মালি তোমাদের ইউআইডিগুলো দিয়ে দিবা। ওকে, যাদের এরকম স্টাইলিশ সুন্দর মতো রেজিস্ট্রেশন করছে, এই যে আমাদের এই ব্রাদার আপন ব্রাদার সুন্দর করে রেজিস্ট্রেশন করছে, কেমনে কি জন্য আমি সুন্দর বললাম সেটা বুঝে দিই তোমাদের। টিম নেমটা দেখতে পাচ্ছ টিম সনাতন, সুন্দর মতো বোঝা যাচ্ছে। টিম লিডারের নেম আপন, team leaders free fire ID এবং নেম, মানে তার আইডি এবং নেম। প্রথমে সে আইডি দিছে, পরে নেম দিছে আমাদের আপন ব্রাদার, ঠিক আছে। এবং তার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও সুন্দর মতো দিছে। প্লেয়ার 2-তে সুন্দর মতো প্রথমে ইউআইডি দিছে, তারপরে প্লেয়ারের নামটা দিছে। সেমভাবে 3 4 এগুলো কিন্তু এটা একদম ভাই কি বলবো, এটা 100% কোয়ালিফাই একটা রেজিস্ট্রেশন বলতে পারো তোমরা, একদম সব কিছুই আছে, আমি যা চাইছি সবই আছে এটার মধ্যে। পৃথিবী নামজার, সে তিনবার রেজিস্ট্রেশন করছে কিন্তু তার টিমের নামটাই বোঝা যাচ্ছে না।
লিডারের নেম যদিও পৃথিবীর না, তার নাম হয়তো অন্যটা থাকতে পারে। পৃথিবী হচ্ছে তার গেম আইডি নেমটা, কিন্তু সে টিম লিডারের জায়গায় তো পৃথিবী লাগাই দিছে। একটা ভিডিও দেবো, সেটাতে বাদ যাবে, ঠিক আছে? আমি দেখে দেবো কোন টিমগুলো বাদ গেল, সেইটা দেখে যদি তুমি বাদ যাও তখন রেজিস্ট্রেশন করবো আবার, ওকে? তো দেখতে পাচ্ছ এই যে এগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা যদিও বোঝা যাচ্ছে প্রথমে এটা পাডুয়া, তারপরে এবার কি কিছু বোঝা যায় না। টিম নেমটা সুন্দর করে এইরকম নর্মাল ফন্টে দিয়ে দেবো, কোনো স্টাইলিশ চলবে না। টিম লিডার নেম আকরাম ভাই, হ্যাঁ এটা ঠিক আছে, ওকে। ফ্রি ফায়ার আইডি নেমটা দিয়েছে, সেই ইউআইডি যদিও দেয় নাই, ওকে তাও চলবে, কিন্তু ইউআইডি দিলে আর সুন্দর। তো ভাই এই ছিল তোমাদের ভুলগুলো। অলরেডি কিন্তু অনেকগুলো স্কোয়াড জয়েন করে ফেলেছে, তোমরা দ্রুত, ঠিক আছে, যারা এই ভুলগুলো করছো তোমাদের টিম নেম সিলেক্ট করো দ্রুত করে। আমি কিছুক্ষণের মধ্যে আর একটা ভিডিও আপলোড দেবো, কোনগুলো বাদ পড়লো ওইটা দেখে তোমরা রেজিস্ট্রেশন করবে, ওকে? সো এই ছিল ভিডিও ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।